ঘরে যদি থাকে মাত্র দুইটা আলু, এই আলু দিয়ে কিন্তু খুব মজাদার একটা মোমো বানিয়ে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম মজাদার একটা মোমো নিয়ে। এটা কিন্তু বাহিরে যখন আমরা খেতে যাই তাহলে কিন্তু মাত্র 5 পিস কিংবা 6 পিস দেয়, কত দাম, চওড়া দামে আমরা খেয়ে থাকি। কিন্তু আজকে আমি চিকেন দিয়েও বানাবো না, কোনো ফিশ দিয়েও বানাবো, আজকে আমি বানাবো আলু দিয়ে। এটা কিন্তু একদম বানাতেও খরচ কম। এই বৃষ্টির দিনে কিন্তু আমাদের কিন্তু খালি মনে চায় এটা খেতে ওটা খেতে, মুখের রুচি বেড়ে যায় বৃষ্টির সাথে সাথে। আজকে আমি এখানে নিয়েছি আটা, আটা দিয়েও বানাতে পারেন, ময়দা দিয়েও বানাতে পারেন। এখানে আমি লবণটাকে দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর ফুটন্ত গরম পানি দিবেন, কেননা ফুটন্ত গরম পানি দিতে বলেছে। এই গরম পানিটা দিলে আপনি মোমোটা যখন বানাবেন এটা কিন্তু একদম নরম থাকবে, খেতেও ভালো লাগে। বাহিরে যে মোমোটা খায় ওটা কিন্তু শক্ত রাবারের মতো লাগে, চাবাতেও কষ্ট লাগে, খেতেও ভালো লাগে না। আর আমার এই মোমোটা যদি আপনারা এভাবে বানিয়ে খান তাহলে খেয়ে বুঝতে পারবেন যে ওটার সাথে এটার কত পার্থক্য। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দিব। আর এখানে দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আলু ভর্তা যেভাবে বানায় ঠিক ওইভাবে আমি এই ভর্তাটাকে বানিয়ে নেব। এখন ভালো করে হাত দিয়ে চেপে চেপে যে আলুটা আছে এটা আমি ম্যাশ করে নেব। এখন এই আলুর মধ্যে দিয়ে দিব, এটা আপনার ইচ্ছা মতন, যদি আপনি বেশি জাল খেতে চান তাহলে কিন্তু বেশি করে জাল দিয়ে নিতে পারেন, তবে মোমোটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এখন আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দেবো। আর এটা হলো একটা ম্যাগি মশলার প্যাকেট থেকে আমি একটা মশলার প্যাকেট নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখন আমি মশলা আর পেঁয়াজটাকে আলুটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখন ভালো করে মেশানো হয়ে যাবে। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ রেসিপি শেয়ার করতে। আর সহজভাবে যে কোনো খাবার যদি বানিয়ে যদি খেতে পারা যায় তাহলে কিন্তু ইচ্ছে করে যে আবার আরেকটা খাবার বানিয়ে খাই। এখন আমার ভর্তাটা হয়ে গেছে। এর মধ্যে আমি 4টা লেচি কেটে নিব। আমি কিন্তু ছোট ছোট করে এই লেচিগুলো বানাবো না, এত আমি মানে সহজভাবে করার চেষ্টা করব। এখানে আমি ছোট ছোট লেচি না করে আমি বেলুন পিঁড়ি দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নিয়েছি। আর একটা গ্লাস কিংবা বই মক্ষা দিয়েও কিন্তু আপনি পারেন। আমি একটা গ্লাস নিয়ে সুন্দর করে শেপ করে কেটে নিয়েছি। কত সহজভাবে দেখেন বানানো হয়ে গেছে। যদি লেচি বানাতে যেতাম তাহলে কিন্তু আরও সময়ের অপচয় হতো, আর সময় বাঁচানোর জন্য আমি এভাবে করে নিয়েছি। এখন একটা রুটির ডুয়ে থেকে যে ছোট একটা মোমোর পিস নিয়েছি, এখন এর মধ্যে আমি আলু ভর্তাটাকে বানিয়েছি, এর মধ্যে দিয়ে সুন্দর করে সামনের দিক দিয়ে একটু চেপে চেপে দিবেন যাতে না খুলে যায়। আমি সবচেয়ে সহজ যেই মোমোটা বানাতে সহজ সেটাই আমি আপনাদের দেখাবো। কত সহজভাবে আমি একটা বানিয়েছি, আরেকটা সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবেও কিন্তু বানানো যায়, কিন্তু এটা আমার এত বেশি একটা সুন্দর হয়নি। ওই যে প্রথম যেভাবে বানিয়েছে ওটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা দেখেন একদম পচা হয়েছে। আপনারা ইচ্ছা করলে তো এই ডিজাইনভাবে কিন্তু ভালোভাবে বানাতে পারেন। আমার কিন্তু এটা পচা হয়ে গেছে, আমি স্বীকার করছি।
এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে আমি তেল দিয়ে তারপরে আমি এই মোমোটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন আমার মোমোটা কিন্তু হয়ে গেছে। এখন একে একে নামিয়ে ফেলবো। দেখছেন কত সহজভাবে বানানো হয়ে গেছে মোমো। আর এটা যদি আমি ঘরে বানিয়ে আপনারা খেতে চান তাহলে কিন্তু পেট ভরে খেতে পারবেন। আর এখানে আমি এই মোমোটা খাওয়ার জন্য সুন্দর একটা সস বানিয়ে নেব, মজাদার। এই সসটা এভাবে বানালে এত মজা হয়ে থাকে। আমি তেঁতুলের কাত করে নিয়েছি আর বিচিটাকে উঠিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ দিয়ে দেবো আর একটা ফালি আমি 2 চামচ হবে এখানে লেবুর রস দিয়ে দিব। আর লেবুর যে খোসাটা আছে এখানে গ্রেটার দিয়ে একটু দিয়ে দিলে যখন খাবেন তখন কিন্তু খোসাটা যখন মুখে লাগবে তখন কিন্তু বুঝতে পারবেন যে কতই না মজা হয়। এখন আমি খোসাটাকে দিয়ে দেব। এই সসটা বানানোর কারণে কিন্তু এই মোমোটা খেতে আর বেশি মজা হয়েছে। এভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন আপনারা যে। আর এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা কিন্তু অবশ্যই দিবেন, না দিলে কিন্তু অত বেশি একটা মজা হবে না। এখন আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিব। আর আমার ঘরে ধনে পাতা ছিল না, যদি থাকতো দিয়ে দিলে কিন্তু আরেকটু মজা হতো। এখন 1 চামচ পরিমাণে এটা দিয়েছি তিল। তিলটা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর তিল খাওয়া তো খুবই স্বাস্থ্যের জন্য উপকার। এখন আমি তিল দিয়ে চিনি দিয়েছি, আমি 1 চামচ পরিমাণে দিয়ে সুন্দর করে একটা সস বানিয়ে নিয়েছি। দেখেন আমার এই মোমো আর সসটা মাশাআল্লাহ, আমার বয়স দিতে গিয়ে এখন মুখ দিয়ে রস বের হয়ে যাচ্ছে। এত সুন্দর আর এত মজাদার হয়েছে এই সসটা দিয়ে এই মোমোটা খাইয়েছি। আপনি এটা কিন্তু যাকে খাওয়াবেন সে কিন্তু একদম খেয়ে ফিদা হয়ে যাবে, এত মজা হয়েছে। বেশি মজা হয়েছে এই সসটার কারণে। আমার কাছে সসটা এত ভালো লেগেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আমার এই মোমোটা দেখতে কেমন হয়েছে, বানিয়ে খাবেন।